মর্নিং মেজবাবু।
Good morning.
6:10 বাজে, স্নান টানগুলো কমপ্লিট করে এক্সারসাইজ করব, তারপরে ব্রেকফাস্ট।
গানটি শুনছেন নীল।
8:20, এই যে আমি রেডি হয়ে গেছি। আর এই যে এনারা সব এলেন, এখন এসে ঘর পরিষ্কার করছে সব। তাদের রেডি করো, ঝকঝকে করো। আর আজকে কি হবে?
নাড়ু হবে।
নাড়ু হবে। ও পূর্ণিমা আসে না এখন? ও তুই রান্নাঘরে টুকুর টুকুর করছিলি, আর কি ফেললি হাতে তাহলে?
প্লেটটা।
ও প্লেটটা ভেঙে গেছে নাকি?
না না, এমনি সেই ইয়ে প্লেটগুলো।
ও
তাই বাহাদুর দাদা এসেছিল।
বাহাদুর দাদা এসেছিল, ও ভেবেছে আজকে।
আজকে আমাকে ষষ্ঠী করবো, তোমাদের ষষ্ঠী কেন জেঠু কাকু যাবে বলছিল, আমার কাকু কাকিমা চান টান করা।
কালকে পঞ্চমী, কালকে যাবো, ও ভাবছে আজকে যাবো।
ও বলছে
এই যে আপ ভালোতে জগৎ ভালো নাকি? হ্যাঁ, ওই যে বৌদি আগে কি প্রোগ্রাম করেছো দুজনে? নাড়ুর কি হবে আমার? নাড়ু মোয়া এগুলো কখন করবে, এবেলা না বেলায়?
না, এবেলাতেই ছাড়বে।
এবেলাতে ছাড়বে?
এবারে ছাড়বে?
হ্যাঁ, তাহলে আমি ঠিকই বলেছি। তুই এক কাজ কর, ওই বাড়ির কাজটা সেরে। হ্যাঁ,
হ্যাঁ, সন্ধ্যে দেরি হয়ে যাবে, তোমার অসুবিধা হবে।
বিকাল বিকাল আসতে পারবে না তুমি? বিকাল 4:30টার সময় আসতে পারবে না?
না, এবেলা করে নেওয়াটা ভালো, সকাল সকাল রান্না। কালকে না, সন্ধ্যেবেলা বললাম।
হ্যাঁ, সন্ধ্যেবেলায় তো বলবো।
এই তুমি ভুল শোনো।
বেশ বেশ বেশ, আমার রেডি হয়ে গেছি, তুমি টিফিনটা বানাও তাড়াতাড়ি, যে আমাকে আবার বাজারে আনতে যেতে হবে। রাহুলরা চলে গেছে নাকি গো? ও আর কে আছে এখানে? কেউ আছে? এই যে নিয়ে এলাম এটা।
মুড়ি খান, শরীর বাগান।
না মুড়ি না, এটা চিড়ে।
নাড়ু, নাড়ু হবে।
নাড়ু হবে।
আর ছোলার কি হবে?
ছোলা, ওই চিড়ের সঙ্গে ছোলা দিয়ে দেবে।
ছোলা দিয়ে নাড়ু বানাবে।
ছোলা আর চিড়ে দিয়ে নাড়ু আর মুড়ির মোয়া। আর নারকেল নিয়ে আসবো দুটো, নিয়ে নারকেলের নাড়ু।
চিনিরও হবে, গুড়েরও হবে।
গুড়েরও হবে।
তাহলে পুজোতে নাড়ু খেয়ে আমরা দিন কাটাবো।
না না, এগুলো সব চলে যাবে দাদু ভাইয়ের জন্য।
ও দাদু ভাই।
করে ধর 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 ধর, পড়ে গেল রে।
একসঙ্গে ব্যাগ নিয়ে যায় না।
ব্যাগ নিয়ে যায়নি, আঙুল ব্যথা হয়ে গেল। এই শশা।
আচ্ছা
ঠিক আছে, এই ছোলাটা একটু ছাড়ানো ছোলাটা পেলাম না। হ্যাঁ, ওটা একটু ঘষে দিলেই হবে, ছাল ছেড়ে যাবে।
বসেন তাহলে।
ব্রেকফাস্ট চলে এলো, দই, আন্ডা কই?
এই যে ডিমের পোচ, এরপর আসবে চা, লাল চা। প্লেটটা হয়ে গেছে, নিয়ে যাও। আর এই যে এদিকে এসো। এই যে মুনমুন একদম টিপটপ করে দিয়েছে ঘর, কাজ শিখেছে। এই যে গাব্বর খুশ হুয়া, বুঝছো?
মানে
জেঠু খুশ হুয়া, গাব্বর, গাব্বর হচ্ছে কি জেঠু, কি মোগাম্বো খুশ হুয়া, সে হিন্দি সিনেমায় আছে না?
যেটুকু। হ্যাঁ,
ও তোরা তো ওইসব বইগুলো দেখিস নাই, আমাদের সময় ছিল মোগাম্বো খুশ হুয়া। এবারে চাটা দেখো বৌদি করেছে কিনা, দিয়ে নিয়ে আসো।
চা হচ্ছে এখনো, হচ্ছে।
চা হচ্ছে, বাহ ঠিক আছে। এই যে একদম হাসি মুখে থাকবে। পূর্ণিমাকে দেখেছো কত সুন্দর কথা বলে? ওরকম করে সুন্দর সুন্দর করে কথা বলতে হবে, ঠিক আছে? আর পূর্ণিমাকে কে শিখিয়েছে বলো তো? আমি নয়, আসল মালিক হচ্ছে কাকিমা। কাকিমা তৈরি করে গেছে, মেন মাস্টার হচ্ছে গিয়ে কাকিমা। তারপরে আমি এখন ওর উপরে একটু ফপরদালিলি করি আর কি, কিন্তু তুমি হচ্ছে গিয়ে আমার ছাত্রী হবে, সব কাজ শেখাতে হবে, ঝরঝরে করে করো। বিছানা ঝেড়েছ এই ঘরের? দাদারা আসবে কিন্তু, দাদা বৌদি আসবে।
হ্যাঁ, ঘর পরিষ্কার পরিচ্ছন্নই আছে।
আচ্ছা বেশ, পরিষ্কার
ওরা দাদা যখন আসতো একদিন আগে দাদাগুলো চেঞ্জ।
ঠিক আছে। ছাত্রী ঠিক কাজ করছে তোমার, মানে আমার ছাত্রী? আমি হচ্ছি গিয়ে হেডমাস্টার, আর উনি হচ্ছেন দিদিমণি। এরপরেও যদি তৈরি না হও তাহলে এই তো মুশকিল, তৈরি তোমাকে হতেই হবে। চা চলে এলো, চাটা খাই, তারপরে আর তো কিছু আনার নেই। ও ইয়েটা নারকেলটা আনতে হবে না। 11টা বাজলো, একটু বেরোবো। পূর্ণিমা কোথায় গেল রে বাবা? পূর্ণিমা, পূর্ণিমা যাও, যাই নারকেলটা নিয়ে আসি, ফলও একটু আনতে হবে। গৌতম চলে গেছে? নারকেল আছে? হ্যাঁ, দুটো নারকেল দাও ভালো দেখে, আর আপেল দাও, আপেল 4টে দাও, আর কলা 8টা দাও একটাতে, আর আরেকটাতে কলা 12টা দিয়ে দেবে। না খাওয়ার মতন, আজকে খাওয়ার মতন। এটা একটা প্যাকেটে ভরে দাও, আর একটা কলা দাও, 12টা কলা দাও, আর একটা খেজুর দাও, ওটা আলাদা দেবে। প্রিমিয়াম গোল্ড কত? 180। এইটা দাও আর কলা দিয়ে দাও। বেশ, ওইটা একটা, এই খেজুরটা আর ওইটা একটা প্যাকেটে ভরো। ভালো নাই নাকি ডাব? তা কই বলছো না ডাব খেতে? ও আচ্ছা, এবারে বলবে নাকি? বেশ দাও।
বলো ভূত দাদা, বাজার কেমন? ঠিক আছে। খুব ব্যস্ত, দৌড়াতে দৌড়াতে দিচ্ছে ডাব, নারকেল, কলা এসব নিয়ে এলাম। আজকে নাড়ু করবে বিকেলে। পূর্ণিমাটা কোথায় গেল? ওইদিকে আছে মনে হয়, ছাদে দেখতে পেলাম না। 12টা বাজে 10। এই যাই উপরে যাই। চ
পূর্ণিমাকে একটু দিয়ে দিয়েছে।
দেখলে না, পড়ে যায়, উপরেই যায়, বসেছিলাম তো ওখানে।
বস। হ্যাঁ,
ওরে পূর্ণিমা, পুজো দিচ্ছিস নাকি? নারকেলটা দেখলি?
কি করবি না কি করবি?
নারকেল নাড়ু করাবো।
ও ছাড়াতে পারবি? হ্যাঁ, আমি তো কালকে দুটো নিয়ে আসবো,
হ্যাঁ হ্যাঁ,
এতেই হবে,
কালকে দুটো নিয়ে আসবো, আরো দুটো নিয়ে আসবো তো। আমি তো জানি না তো,
না না, এই দুটোতেই হয়ে যাবে। আর ওই ছাড়াবে কি করে?
এতে অনেকগুলো হবে।
আমি ছাড়াতে পারবো না, ছাড়ানো আমার দ্বারা হবে না।
এইখানে তো কেউ খায় না,
ওই যে তোমার কলা আছে আর আমার আপেল আছে।
বাড়িতে রান্না করতে হবে,
বাড়িতে গিয়ে রান্না করতে হবে। ও কেন?
মেয়ে নাই না,
ও মেয়ে কোথায়? কলকাতায়?
কলকাতা আপনার কত করে নিল?
ফলবালিকে কলা রাখা শিখিয়ে দিয়েছি, এবার ঠিক মতো রেখেছে। বেশ, আপনি কি চললেন নাকি? বেশ আসুন।
কেন কেন
ওর বাড়িতে রান্না আছে, গিয়ে রান্না করবে।
এবার তোমাকে পেটাবো, খালি চলে যাবো রোজ রোজ। আমরা আরেকবার করে চা খাবো কোথা, খালি চলে যাবো চলে যাবো। কখন এসেছিলি?
এসে 8:30।
8:30 আসছে। বলো অনুকূলবাবু ঠিক আছে? বাজার? আচ্ছা, ব্যবসা দেখা না।
বাজার ব্যবসা তো করে না, এই তো ব্যবসা তো করি না।
হ্যাঁ ঠিকই তো, ব্যবসা তো করি না, ঠিকই তো, মুষ্টি কাটো তো।
1টা বাজে 10, খাওয়া দাওয়াটা সেরে নিই। কমপ্লেট মাছ, ডাল, ডাঁটা দিয়ে সবজি, আর ভাত। একদম 5টা পর্যন্ত একদম নিস্তব্ধ নিঝুম বাড়ি। এখন একটু এডিটিংটা করব, তারপরে 3টের সময় আপেলটা খেয়ে তারপরে বিশ্রাম করব। 5টা 5 ব্লগটাকে ছেড়ে দিয়ে এবারে যাচ্ছি। দোকান খুলে গেছে, এদিকে বেরিয়ে যায়, তাহলে তালাটা মারতে হলো না। 5:30, এখান থেকে রিটার্ন। আজকে একটু গরমটা আছে, হাঁটলে বোঝা যাচ্ছে। রাস্তাটা খুব তেতে আছে না। 6টা বাজলো, 55 মিনিট হাঁটা হলো। আছে নাকি গো পূর্ণিমা?
হ্যাঁ পূর্ণিমা সেন এই
আছে না? আছে না পূর্ণিমা এখনো? এবারে কখন কি করবে এগুলো?
আসতে বলছি।
আরে মুনমুন, পাউরুটি শিখতে পারবে?
শিখছে তো।
পূর্ণিমা এসছে?
হ্যাঁ, এসছে তো।
কখন এলো? তা আমি যে ফোন করলাম ধরলো না? হ্যাঁ রে বানর, আমি যে ফোন করলাম তুই ধরলি না? ও চলে এসে একবার আওয়াজ দিতে হবে না? আমি এখানে টেনশন করছি, মাথা গরম করছি।
কিন্তু মোবাইলটা সাইলেন্স করি না এখন।
এসে তো একটা আওয়াজ দিবি যে আমি এলাম, কাকুর চিন্তা নাই, একবার দেখাটা দে।
আমি এসে এই রুটিটা চাপিয়েছি শুধু, তলাইগুলো ইয়ে করছে আর কি, খোসাগুলো বাছছে।
ও বেশ, না এবারে তুমি এই 6টার সময় আসলে এবারে রাত্রি 9টা 10টা বাজাবে নাকি?
তো অসুবিধা নেই, দুজনে যাবো তো।
ঘি দিয়েছিস?
হ্যাঁ,
এই তাড়াতাড়ি করলেই গরমে মরে যাবো। একদম ফ্যান্টাস্টিক নাড়ু বানায়, যেন বলবে হ্যাঁ করেছে এরা দুজন মিলে। 6:40 বাজলো, চাটা খেলাম। কতদূরে তোদের আজকে রাত্রে হবে তো? শুরু হয়ে গেছে নাড়ু করা,
হ্যাঁ,
এত তাড়াতাড়ি হয়ে গেল?
এইটা একটা হচ্ছে চিড়েটা,
এটা কি? ও চিড়ের নাড়ু হচ্ছে। ও বাবা,
আর তারপর হবে ছোলা।
না ইয়ে নারকেল কুড়িয়েছিস?
না,
তাহলে কখন কুড়াবি?
ও হয়ে যাচ্ছে।
হয়ে যাবে? বাহ, এই যে দুজন মিলে লেগে পড়েছে। এই যে লোভই লাগিতেছে দাদায়ের জন্য, সঙ্গে দাদায়ের সব সাগরে সাঙ্গপাঙ্গ। দাদায়ের সাঙ্গপাঙ্গ হচ্ছে গিয়ে অর্পি, সুমন, কল্যাণী, সুব্রত, তারপরে আরও আশেপাশে। তারপরে আর একটা কী আছে জানি, ওটার নামটা ভুলে যায়, প্রতিমা, প্রতিমা। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে গিয়ে দাদায়ের সব সাঙ্গপাঙ্গ। আর আমার সাঙ্গপাঙ্গকে
এই যে
দাদায়ের সাঙ্গপাঙ্গ এখানে আছে, আর এই দাদায়ের সাঙ্গপাঙ্গ হচ্ছে গিয়ে পূর্ণিমা, মুনমুন, লালটু, গৌতম, রাহুল, বাহাদুর, অনেক আছে সাঙ্গপাঙ্গ।
অনেক আছে।
তারপরে তো আবার বন্ধু বান্ধব। বেশ করো, আর একটু তাহলে আর একটু বসি, তারপরেই যাবো।
হ্যাঁ হ্যাঁ,
তোমার এরপরেরটা দেখে নিই, ছোলাটা কীরকম করে করে। এটা কি ইয়ে গুড়ের না? হ্যাঁ, ওই নারকেলটা যখন করবি না, কটা চিনির করে দিস। সুমন চিনির নাড়ুটা বেশি পছন্দ করে।
নারকেল নাড়ুটা চিনি দিতে হবে।
ও এটা চিনি দিয়ে হবে কেন, গুড় দিয়ে হয় না?
হ্যাঁ, গুড় অল্প দিতে হবে।
ও চিনি দিয়ে হবে, তো চিনি আছে তো?
হ্যাঁ, ওই চিনি, শুধু চিনি করবো
বেশ, আর গুড়টা দিয়ে আলাদা করবি, গুড়ের ইয়েটাই ভালো, সবাই গুড়েরটাই বেশি পছন্দ করে, ও আবার চিনিরটা বেশি পছন্দ করতো। এই যে হড়হড় করে ফ্যানটা চলছিল আর আমি ব্লগ করছি, কী করে হবে? যেমনি ব্লগার তেমনি তার থাকবে, কারো মাথায় নাই। যাই হোক, নাড়ু পর্ব শুরু হয়ে গেছে, আর আশা করি রাত্রের মধ্যে হয়ে যাবে। কালকে সকালবেলায় 9টার সময় বেরোচ্ছি নাড়ু নিয়ে। মোটামুটি এক কড়াই দুজন মিলে হয়ে গেল গুড় আর চিড়ে দিয়ে নাড়ু। একটু শক্ত হলে পরে খাওয়া যাবে। হ্যাঁ, এখন তো নরম, এখন খাওয়া যাবে না। আর ছোলার নাড়ুটা এরপরে হবে, তারপরে নারকেলটা লাস্টে, তারপরে মোয়া। কাল থেকে আপ টু লক্ষ্মী পুজো ঘরে যে আসবে তাকেই একটা করে নাড়ু, মানে কেউ যেন শুধু মুখে না যায়, ঠিক আছে? ওই ফিরোজকে পাঠিয়ে দিলাম, বলে দিলাম। শান্তুকে তুই ফোন করেছিস নাকি?
আমি ফোন করে আমাকে নাম নাই।
ও তা বলো, আমাকে বলো।
না, আমি এমনি নিয়ে চলে আসতাম, এমনি যখন দরকার পড়ে নিয়ে চলে আসতো।
না না, সেটা যাই হোক, ফিরোজকে পাঠিয়ে তাহলে তো ওকে তো ফোন করে দিতে হবে।
ফেরত গেল তো তাহলে ফোন করতে হবে।
হ্যাঁ, আমাদের ঘরের যে নারকেল কুড়ুনিটা ম্যাডাম যাওয়ার কিছুদিনের মধ্যে ওইটা গায়েব হয়ে গেছে, অনেক দিন আগে হয়ে গেছে।
দাও হয়ে গেছে। নারকেল লোকটা ভালো ছিল।
আর এখন এই যে আমি শুনলাম, যাই হোক, এটা আমাদের নারকেল কুড়ুনি কিনতে হবে। আপাতত শান্তুর ওখান থেকে আনতে পাঠালাম ফিরোজকে। আমি ফোনটা করে দিই শান্তুকে। আনলি?
হ্যাঁ, নিয়ে এলাম।
ওটা নারকেল কুড়ুনি না বটি?
হ্যাঁ, নারকেলগুলো।
ও আচ্ছা, বটি প্লাস নারকেল কুড়ুনি, ঠিক আছে। হবে মুনমুন? না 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 না, তোমার নারকেল কুড়ুনি দেখে আমি যাবো, আর দেখা নাই। 7টা বাজছে। আর এই যে ছোলার প্রিপারেশন তৈরি হচ্ছে, ছাড়ানো ছোলা পাই নাই, ওই জন্যে ছালটাকে ছাড়াচ্ছে আর একটু হালকা করে ভেঙে দিচ্ছ নাকি?
হ্যাঁ, ভেঙে দিল।
ভেঙে দিলে ভালো ইয়েটা হবে। বা এই যে
গুড় কম
গুড় কম ছোলাতে, ও গুড় আনতে হবে?
লাগে না, গুড় হয়ে গেল।
হয়ে এটা এক কেজি নিয়ে আসি। কই গামলা কই?
ওই টিফিনটা
এই ওই ইয়েকে বলগা কোন দোকান থেকে এনেছিল নিয়ে আয়। শেষ হয়ে গেছে, আবার পাঠিয়ে।
এসে চা
এই ঢাকনাটা কই? ঢাকা তো দাও, ঢাকা তো না দিয়ে পাঠিয়ে দিচ্ছ। তাড়াতাড়ি আসবি, এসে চা খাবি।
এসে চাটা খেয়ে নি।
এখন চা খাবি, খেয়ে সময় নষ্ট করো না, আগে গুড়টা এনে দাও দৌড়ে। চেনো তো দোকানটা? বেশ বেশ, যাও, ওই যাবো, এক ইয়ে ভরে নিবি, যা ওজন হবে নিয়ে। হ্যাঁ, ও इधर में जाएंगे किधर? ও रेडी हो गया? ও हो गया। আরে মুনমুনা হিন্দি শিখছে, মানে ইয়েতে যাবে আর কি, কোথায় জানি, এই কোথায় গেলাম আমরা, ঘুরে এলাম যে, এই জামশেদপুরে। হ্যাঁ, মুনমুনের বর জামশেদপুরে কাজ করে, ওই জন্য হিন্দিটা শিখছে আমার কাছ থেকে <laughs> নাকি। এই যে নারকেল কুড়াচ্ছে মুনমুন, আর এদিকে পূর্ণিমা ছোলার নাড়ু। এই বানর আবার ফ্যান চলছে, আর
কাকু এসে
একই কেস, সেই ফ্যান চলছে, হর হর করে ফ্যান চলছে। আর এখানে ডাকছে, ফ্যানটা বন্ধ করে ডাক, না তো শব্দ শুনতে পারবে না, ফ্যানের শব্দ, ফ্যানটা যা শব্দ। বেশ, খুব ভালো হয়েছে, করো, আনন্দ করে করো নাড়ু। তারপরে এসে দেখবো, আমি একটু আড্ডা মেরে আসি। ও টাইম আছে এখনো, 7:20। ক্ষীরের নাড়ু, ছোলার নাড়ু আর নারকেল কোড়ানো কমপ্লিট। নারকেল
নারকেল কোড়া কমপ্লিট এখন হয়নি।
এবারে গুড়টা হচ্ছে নাকি? আরে বাবারে,
হয় না, কড়াইটা ধুচ্ছি, নারকেলটা করবো।
ও নারকেলটা করবি?
হুম, চিচিয়ে
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
8:30 মধ্যে কমপ্লিট হবে।
8:30টায় কমপ্লিট, 7:45 বাজছে সম্ভবত। আমি তোমাদের নারকেল কোড়ানোর জন্য মানে দেখে অনেকটাই শান্তি পেয়েছি যে না কাজটা হচ্ছে আর কি, মানে হয়ে যাবে। 8:30টায় কমপ্লিট, মানে সাংঘাতিক ব্যাপার। আজ আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা কি আজকে নাড়ু খাবো নাকি?
না না, রান্না সেরকম মাছটা করা আছে।
ও মাছটা করা আছে,
হ্যাঁ, শুধু ওই রুটি বানাবো আর পেঁপে দিয়ে একটু ডাল।
আচ্ছা দুধটা গরম করে দিও, মাছ খাবো না প্রয়োজন হলে দুধটা খাবো, ঠিক আছে?
ঠিক আছে, গরম করে দেবো।
ম্যানেজারবাবু খাবে, ম্যানেজারবাবু যাত্রা ভালো আছে, অসুবিধা না। আমার যদি একটু হেঁটে এসেছি তো, আবার একবার হাঁটতে যাই, ঘুরে আসি। আচ্ছা, আজকে দাদায়ের জন্য, এই দাদায়ের উদ্যোগে আর পূর্ণিমা আর মুনমুনের সহযোগিতায় আমাদের নাড়ু পর্ব আজকে চতুর্থী, কিন্তু চতুর্থীর দিনে নাড়ু পর্ব কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে অন্তত এরা দুজন খুশি হবে, খুব খুশি হবে।
হ্যাঁ, আজকে নাড়ু দিন জানাবেন, খুব খুশি হবো।
ব্লগটা ভাবছি ব্লগটা এখানেই শেষ করে দিই। হ্যাঁ, আবার সকালবেলা একটা নতুন ব্লগ নিয়ে ফিরে আসবো।
হুম,
নাড়ু নিয়ে যাচ্ছি দাদায়ের সঙ্গে, দুই দাদায়ের মিট আপ আগামীকাল।
হ্যাঁ, ফাটাফাটি ব্যাপার।
ওকে, তাহলে ব্লগ এখানেই শেষ করে দিই। আজকে ম্যানেজারবাবু গুড নাইট বা।
আজকে তাহলে ম্যানেজারবাবুর গুড নাইট বাদ হয়ে গেল। সকলেই ভালো থাকবেন, আনন্দে।
ম্যানেজার কাকু বাদ দিচ্ছে বলে হচ্ছে না নাকি?
আরে ম্যানেজারবাবুকে বাদ দিয়ে দিয়েছি বলে আমার মনে হচ্ছে ফিনিশিংটা ঠিক করতে পারছি না। যাই হোক, শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন। শারদীয়া শুভেচ্ছা। বলো কিছু। শুভরাত্রি।
শুভরাত্রি।
শুভরাত্রি, Good night.
Good নাইট।
Good night. এই তো গুড নাইট চলে এসেছে। আর পূর্ণিমার
শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো।
আপনারা ভালো থাকলে, ওর কথাটা আমি বলে দিচ্ছি, আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো।
হ্যাঁ, ভালো থাকবো।
শুভরাত্রি।
শুভরাত্রি, সবাই পুজোতে আনন্দ করুন।
শুভরাত্রি, Good night, tata.